প্লে স্টোরের গোপন সেটিংয়ের মাধ্যমে আপনার মোবাইলটিকে করে নিন সুপারফাস্ট। কিভাবে করবেন চলুন সমস্ত প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্লে স্টোরে চলে আসবেন, উপরে ডান পাশে আপনার প্রোফাইল ম্যান আইকন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এই অপশনে একটা ক্লিক করবেন। উপরে ম্যানেজ অপশন একটা ক্লিক করবেন। এইখানে আপনার ফোনে থাকা সমস্ত অ্যাপগুলো শো করবে। তো আপনি এখান থেকে this device option নামে একটু ক্লিক করবেন। এইখানে not install একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে আপনার ফোনে যতগুলো এপিকে প্লে স্টোর থেকে ইনস্টল করা হয়েছিল সমস্ত এপিকে আনইনস্টল দেওয়ার পরেও কিন্তু ডাটাগুলো এখানে রয়ে গেছে। এখান থেকে আপনাকে ডিলিট করে দিতে হবে, ক্লিন করে দিতে হবে। আপনার মোবাইলটি অনেক ফাস্ট করার জন্য অবশ্যই ডিলিট করলে র্যামের উপরে প্রেশার অনেকটা কমে যাবে। ডিলিট দেওয়ার জন্য আপনি ডান পাশে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে টিক চিহ্ন করে দিবেন। আমি এখান থেকে একটা একটা করে করে দিচ্ছি। আমি এখান থেকে কত জিবি বা কত এমবি ফাঁকা করতে পারতেছি এই অপশনগুলো এখানে দেখতে পারবেন। আপনারা নিজেই দেখে নিন যে কত জিবি আবার আমার এখান থেকে ফ্রি হয়। আর এখান থেকে ফ্রি হওয়া মানে অবশ্যই র্যামের উপর থেকে প্রেশার ক্রিয়েটটা কমে যাবে। র্যামের উপরে যে আলাদা একটা প্রেশার ছিল সেটা কমে যাওয়ার কারণে অবশ্যই আপনার মোবাইলটি আগের থেকে অনেক বেশি ফাস্ট হবে এবং অনেক ভালো কাজ করবে। আরও একটি সেটিং আছে, আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। তার আগে এখান থেকে সমস্তগুলো আমি টিক চিহ্ন করে দিয়ে ডিলিট করে দিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমার এখানে সমস্তগুলো দেওয়া হয়ে গেল। আমার এখানে কিন্তু 4.5 জিবির উপরে ফাঁকা হবে। তো এটাকে ডিলিট দেওয়ার জন্য উপরে ডিলিট আইকন দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখান থেকে রিমুভ অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে রিমুভ করে দিবেন। আমি রিমুভ করে দিলাম, দেখতে পাচ্ছেন 39টি অ্যাপস কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেছে এবং এখানে আপনার কোনো ডাটা আর অবশিষ্ট নেই। এখন আরও একটি সেটিং আপনাকে করতে হবে। এটা করার জন্য আবারও এখানে একটা ক্লিক করবেন, নিচ থেকে this device অপশনটিতে একটা ক্লিক করবেন। আপনার ফোনের যতগুলো অ্যাপস ইনস্টল করা আছে সেগুলোকে এখানে দেখতে পারবেন। আমি আপনাকে বলবো, আপনার ফোনে যদি র্যাম খুব কম হয়ে থাকে তাহলে ফোনের যে ডিফল্ট এপিকেগুলো আছে আপনার যেগুলো প্রয়োজন সেগুলোকে আপডেট করবেন আর বাকিগুলোকে এখান থেকে আপডেট না করে রেখে দিবেন। এতে আপনার র্যামটা অনেক বেশি ফাঁকা থাকবে, ভালো কাজ করবে, সুপারফাস্ট কাজ করবে। যে অ্যাপসগুলোর এখান থেকে আমি আপডেটগুলো ডিলিট দিতে চাচ্ছি সেগুলো এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এই এখান থেকে যেটা যেটা করতে চান এখানে টিক চিহ্ন করে দিবেন। তো আমি এখান থেকে যেটা যেটা প্রয়োজন সেটা এখান থেকে টিক চিহ্ন করে দিচ্ছি।
এগুলো কিন্তু আমার ফোনের উপরে আলাদা একটা প্রেশার ক্রিয়েট করে। একটা অল্প এমবির অ্যাপসও কিন্তু আপডেট করার কারণে অনেক বেশি হয়ে গেছে। যেহেতু এগুলো আমি ইউজ কম করি, আমার আপডেট করার কোনো প্রয়োজন নেই। কিন্তু আমি যে এপিকেগুলোকে, অ্যাপসগুলোকে বেশি ব্যবহার করে থাকি, অবশ্যই সেগুলো আপডেট করলে আমি অনেক নতুন ফিচার পাবো। তো এখান থেকে যেগুলো করার দরকার আমি এখানে টিক চিহ্ন করে দিয়ে জাস্ট উপর থেকে এখানে ডিলে অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করতেছি। আপনি ক্লিক করে দিয়ে নিচ থেকে এখানে আনইনস্টল অপশনে ক্লিক করে দিবেন। বন্ধুরা, এখান থেকে আনইনস্টল করলে এই অ্যাপসটি যে আপনার ফোন থেকে আনইনস্টল হয়ে যাবে বিষয়টা এরকম না। আপনার এখান থেকে যে আপডেট হয়েছিল এই অ্যাপসটি এখান থেকে আপডেটটি শুধু ডিলিট হয়ে আপনার অ্যাপসগুলো কিন্তু ফোনেই থেকে যাবে। এটা নিয়ে টেনশন করার কোনো কিছু নেই। আমি এখানে আনইনস্টল অপশনে ক্লিক করলাম, এখানে দেখতে পাচ্ছেন এখানে লোড নিচ্ছে, এগুলা কিন্তু আপডেটগুলো ডিলিট হয়ে যাচ্ছে। আমার ফোন থেকে অ্যাপসগুলো ডিলিট হয় কিনা আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিচ্ছি। আপনি এইখান থেকে অবশ্যই একটি কথা ভালোভাবে বুঝে নেবেন, আপনার ফোনে প্লে স্টোর থেকে ইনস্টল করা অ্যাপসগুলো যদি এখান থেকে টিক চিহ্ন করে দিয়ে আনইনস্টলে ক্লিক করেন তাহলে কিন্তু সেটা আনইনস্টল হয়ে যাবে। কিন্তু ডিফল্ট অ্যাপগুলো এখান থেকে টিক চিহ্ন করে দিয়ে আপনি আনইনস্টল করলে কিন্তু সেগুলো আনইনস্টল হবে না, সেগুলো ফোনে থেকে যাবে, শুধু আপডেটটি ডিলিট হবে। আমি কিন্তু জিমেল নামে যে একটি অ্যাপস আছে এটা কিন্তু আমি ওখান থেকে আনইনস্টল করে দিছি, এখানে কিন্তু আমার রয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করলে আপনার ডিফল্টভাবে এখান থেকে সবকিছু ব্যবহার আগের মতোই করতে পারবেন, এতেও কোনো সমস্যা হবে না। তো আশা করি ছোট্ট ভিডিও আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিতে পারছি। অবশ্যই যদি এই টিপসটা আপনি অবলম্বন করতে পারেন তাহলে আপনার ফোনটি হবে সুপারফাস্ট, আপনি নিজেই সবকিছু মিলিয়ে দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর আপনার বুঝতে কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।